আদর্শ গার্লস হাই স্কুল পাবনার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। আদর্শ গার্লস হাই স্কুল পাবনার আয়োজনে দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, নবীনবরণ, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও সাংস্কৃতিক সপ্তাহের সমাপনী দিনে বর্ণাঢ্য আয়োজনে নবীনবরণ, কৃতি ছাত্রী সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিশ জানুয়ারি সকাল সাড়ে দশটায় স্কুল মাঠে মনোমুগ্ধকর প্যান্ডেলে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ও বিদ্যালয়ের সভাপতি মিজ ইয়াসমিন মনিরা। শুভেচ্ছা বক্তব্য দেন পাবনা জেলার দু হাজার ছাব্বিশ সালের নির্বাচিত শ্রেষ্ঠ প্রধান শিক্ষক, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অনুষ্ঠানের সভাপতি ওহিদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুর রাজ্জাক। এছাড়াও বক্তব্য দেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক ও সাবেক সভাপতি আমানুল্লাহ খান এবং সাবেক সভাপতি এস মুস্তাকিম সবুজ। এর আগে অতিথিদের আসন গ্রহণের পর শিক্ষার্থীরা ফুলের তোড়া দিয়ে তাদের বরণ করে নেন। অনুষ্ঠানে গরিব ও মেধাবী তিনজন শিক্ষার্থীকে হামিদা বানু স্মৃতি ফান্ড থেকে প্রত্যেককে দু হাজার চারশো করে মোট সাত হাজার দুইশো টাকা শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। দশম বিজ্ঞান বিভাগের সাথী খাতুন মানপাঠ করে ষষ্ঠ শাপলা শাখার সুমাইয়া তাসনিম মাহিকে প্রদান করেন, যা প্রধান শিক্ষক ওহিদুর রহমানের হাতে তুলে দিয়ে বিদ্যালয়ে সংরক্ষণের জন্য দেওয়া হয়। সঙ্গীত পরিচালক সমীর মজুমদারের পরিচালনায় শিক্ষার্থীদের পরিবেশনায় তোমরা নতুন তোমরা নবীন এলে তোমরা এলে শুভদিন গানের তালে ফুল, ফাইল, জ্যামিতি বক্স সহ বিভিন্ন উপহার দিয়ে নবীন শিক্ষার্থীদের বরণ করা হয়। এ সময় বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তি সুযোগ পাওয়া বিদ্যালয়ের চারজন কৃতি শিক্ষার্থীকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। আবেগাপ্লুত অনুভূতি ব্যক্ত করেন উমামা ইয়াসমিন, সামিহা আলী দিঘি ও জান্নাতুল ফেরদাউসের পিতা মজিবর রহমান। উল্লেখ্য, গত বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় স্থান অধিকার করায় বিদ্যালয়ের পাঁচজন শিক্ষার্থীকে সংবর্ধনা ও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়েছিল। এছাড়াও দশম শ্রেণীর টেস্ট পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থী এবং দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
ফুলে ফুলে তোমাদের তোমাদের করব বরণ, আজকে নবীকরণ। এলে তোমরা এলো শুভ দিন, তোমরা নতুন দিন।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানকে ক ও খ দুটি গ্রুপে জাতীয় সঙ্গীত, কবিতা আবৃত্তি, রবীন্দ্র ও নজরুল সঙ্গীত, দেশাত্মবোধক ও অন্যান্য গান, একক ও দ্বৈত নৃত্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের মধ্যে মোট চব্বিশটি পুরস্কার বিতরণ করা হয়। এরপর দুপুরে এক ঘন্টা মধ্যাহ্নভোজের বিরতির পর দিনভর চলে দ্বিতীয় পর্ব সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিভাবক সদস্য জালাল আহমেদ ও আব্দুল হাকিম, অভিভাবকবৃন্দ, সহকারী প্রধান শিক্ষক উম্মে সালমা কোহিনুর সহ বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারী। সম্পূর্ণ অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক কে এম শুকুর আলী ও সহকারী শিক্ষক ইব্রাহিম হুসাইন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের সুমাইয়া তারবিম এবং গীতা পাঠ করেন সপ্তম শ্রেণীর গোলাপ শাখার Ankita Haldar. C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।